Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
জেনোভিয়ার ভয়ে ডাগর চোখ দুটো পলকহীন তাকিয়ে আছে বেনিমের দিকে। এক দৃষ্টে তাকিয়ে থাকার কারণে ওর চোখে প্রথম জল জমল, তারপর তা থেকে এক ফোঁটা জল গড়িয়ে নামল। জেনোভিয়া বুঝতে পারল বেনিমের বাড়িতে আসা ভুল হয়েছে, আর এই ভুল দীর্ঘক্ষণ করা আরও ভুল হবে। জেনোভিয়া আর এক মুহূর্ত বসে রইল না, দৌড়ে বেরিয়ে গেল বেনিমের বাড়ি থেকে। বেনিম হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। হঠাৎ কি হয়েছে জেনোভিয়ার? ওরকমভাবে কেন তার দিকে তাকিয়েছিল সে? কেনই বা এমনভাবে দৌড়ে চলে গেল? রোমেরো একটা হুডি জ্যাকেট কিনতে দূরের এক মার্কেটে গিয়েছিল, কিন্তু তার দুর্ভাগ্য, জ্যাকেটটা অন্য কেউ কিনে নিয়েছে আরও 2 দিন আগে। পছন্দের জিনিসটা না পাওয়ায় রোমেরোর মন ভারাক্রান্ত। আসার পথে গাড়িটাও ঝামেলা করলো। ওটাকে কোনো রকমে একটা গ্যারেজ পর্যন্ত এনে ওখানে রেখে এসেছে। মেজাজ চটে আছে তার, পায়ে হেঁটে ফিরছে। বেনিমদের বাড়ির কাছাকাছি এলেই রোমেরো হঠাৎ দাঁড়িয়ে গেল। দেখতে পেল কেউ একজন দৌড়ে বেরিয়ে এসছে বেনিমদের বাড়ির অভ্যন্তর থেকে। পোশাক দেখে সহজে বুঝতে পারল ওটা জেনোভিয়া। জেনোভিয়া এরকমভাবে ওখান থেকে বেরিয়ে এলো কেন?
জেনোভিয়া,
ডাকলো রোমেরো, কিন্তু জেনোভিয়া কোনো সাড়া না দিয়েই চলে গেল। দুশ্চিন্তা হতে লাগলো রোমেরোর, নিশ্চয়ই কিছু ঘটেছে। সে জেনোভিয়ার কাছে না গিয়ে প্রথমে বেনিমদের বাড়িতে ঢুকলো। যদি কিছু হয়ে থাকে তাহলে এখানে এখানে এসেই জানতে পারবে। ঘরে ঢুকে দেখল বেনিম কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। ওর হাতে এখনও পানির গ্লাস। রোমেরো অস্বাভাবিক কিছু দেখতে পেল না, জানতে চাইল,
কি হয়েছে?
কি হবে
জেনোভিয়া এরকমভাবে দূরে চলে গেল কেন?
সেটা তো আমিও ভাবছি, ও কেন চলে গেল এরকম?
বেনিম যতই না জানার ভান করুক, রোমেরোর মনে হচ্ছে কিছু একটা অবশ্যই ঘটেছে। সে প্রশ্ন করল,
কি করেছো তুমি জেনোভিয়ার সাথে?
আমি কি করব? কিছু করিনি।
সত্যি কিছু করোনি তো? মিথ্যে বলো না।
তুমি আমায় অবিশ্বাস করছো? কি করব আমি ওর সাথে? ওর কুকুরটা মারা গেছে, ও খুব কাঁদছিল, তাই আমি ওকে সান্ত্বনা দিতে বাড়িতে নিয়ে এলাম। ওকে বসতে দিয়ে আমি ওর জন্য পানি আনতে গেলাম। যখন পানি নিয়ে ফিরলাম দেখলাম ও খুব ভয় পেয়েছে, অদ্ভুতভাবে তাকিয়েছিল আমার দিকে। তারপর হঠাৎ দৌড়ে চলে গেল। এখানে আমি কি করেছি?
বেনিমের গভীর প্রশ্ন। বেরি উইল ঘুমিয়ে পড়েছিলেন। ঘুম ভেঙে লিভিং রুমে দুজন মানুষের বিতর্কিত কণ্ঠস্বর শুনে বেরিয়ে এলেন তিনি। একবার বেনিম, একবার রোমেরোর দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়লেন।
হয়েছে কি?
বেনিম বলল,
কিছু হয়নি মামা।
বেরি উইলো রোমেরোর দিকে তাকালেন।
রোমেরো?
রোমেরো বেনিমের উপর থেকে তীক্ষ্ণ দৃষ্টি জোড়া সরিয়ে নম্র চোখে তাকালো বেরি উইলোর দিকে। বেনিমের মতো সেও বলল,
কিছু হয়নি। আপনাদের রাতটা শুভ কাটুক। বিদায়।
রোমেরো চলে গেল। ওর চলতি পথে নির্নিমেষ তাকিয়ে রইলেন বেরি উইলো। মনে মনে প্রশ্ন আওড়ালেন, কিছু হয়নি? বেরি উইলো বেনিমের দিকে তাকালেন। অকারণেই তার বাম হাতটা কাঁপতে লাগলো। বেনিম সেই কম্পিত হাত আঁকড়ে ধরে বলল,
সরি মামা, তুমি বাড়িতেই ছিলে, কিন্তু আমি ওকে বললাম তুমি বাড়িতে নেই।
বেনিম হাত আঁকড়ে ধরায় হাতের কম্পন থেমে গিয়েছিল, কিন্তু বেনিমের কথা শোনার পর আবারও হাতটা কাঁপতে শুরু করলো তার। যদিও বেনিম এখনও হাতটা ধরে আছে। বেরি উইলো জানতে চাইলেন,
কাকে বলেছ?
বেনিম উত্তর দিল না, রহস্য করে হাসল। তারপর তার সবচেয়ে প্রিয় গানটি গাইতে গাইতে সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলো।
This night is mine, it's just me, I am the king of the black night.
Zenovia ঘরে এসেই দরজাটা ভিতর থেকে লক করল। পকেট থেকে মোবাইল বের করে কল দিল তারাশকে। ওর সর্বাঙ্গ কাঁপছে, মুখ রক্তিম হয়ে উঠেছে, ভিজে উঠেছে পরিধেয় পোশাক।
হ্যালো।
কল রিসিভ করে কেবল শব্দটা বলল তারাশ। জেনোভিয়া এলোমেলো কণ্ঠে বলতে শুরু করল।
জোড়া জোড়া মরে গেছে তারাস, আমার খুব ভয় করছে। আমিও হয়তো মরে যাব। প্লিজ তুমি একবার আসো, ভীষণ ভয় করছে আমার।
একটু বলতে গিয়েই কান্নায় ভেঙে পড়ল জেনোভিয়া। কাঁদতে কাঁদতে আরও অনেক কিছু বলতে লাগলো সে, কিন্তু তা কিছুই বোঝার যোগ্য হলো না। শুধু কান্নার আওয়াজ আর সেই সাথে অনবরত বলে চলা এলোমেলো কথাগুচ্ছ কিছুই স্পষ্ট শোনা গেল না। ওদিকে তারাশ উৎকণ্ঠিত হয়ে উঠেছে। সে বারবার প্রশ্ন করে গেল জেনোভিয়াকে, কিন্তু জেনোভিয়া সেসব শুনল না। সে কেবল নিজেই বলতে লাগলো, কিন্তু যা বলল তা বোঝা গেল না। এরই মধ্যে জেনোভিয়া শুনতে পেল কেউ তার ঘরের দরজায় করাঘাত করছে। জেনোভিয়া আতঙ্কে কেঁপে কেঁপে উঠতে লাগলো। বাইরে থেকে রোমেরো দরজা খুলতে বলছে। রোমেরো বেশ চিন্তিত বোধ করছে, কিন্তু জেনোভিয়ার মস্তিষ্কের অবস্থা এই স্থরিত যে জেনোভিয়ার মনে হলো তার দরজার ওপাশে রোমেরো নয়, বেনিম দাঁড়িয়ে আছে। এক্ষুনি তার ঘরের দরজা ভেঙে বেনিম প্রবেশ করবে, তারপর তার সাথে কি হবে তা কল্পনা করতে পারছে না জেনোভিয়া। সে এবার তারাশকে চিৎকার করে বলল,
জলদি এসো, জোড়ার মতো আমাকেও মেরে ফেলবে ও।
জেনোভিয়া কি করবে বুঝতে পারছে না। বেনিম হয়তো এখনই দরজা ভেঙে ফেলবে। জেনোভিয়ার মাথা কাজ করছে না। হঠাৎ সব কেমন নিস্তেজ হয়ে আসতে শুরু করলো। দুর্বলতার হাতছানি পড়ল দু চোখে। চোখে নেমে আসতে চাইল কালো পর্দা। হাত থেকে মোবাইল পড়ে গেল।
শব্দ হলো ফ্লোরে, আর তারপরই আরও একটা শব্দ হলো। একটা মানবদেহ লুটিয়ে পড়েছে ফ্লোরে। বাইরে রোমেরো হঠাৎ থমকে গেল। সে বুঝতে পারল ভিতরে কিছু একটা হয়েছে। সে আরও উৎকণ্ঠা হয়ে জোরে করাঘাত বসালো দরজায়।
জেনোভিয়া!
ঘরের ভিতরটা নিস্তব্ধ। রোমেরো দরজায় কান পেতে শোনার চেষ্টা করলো কোনো রকম শব্দ হচ্ছে কিনা। কোনো আওয়াজ শুনতে পেল না। তারাশের এসে পৌঁছতে 16 মিনিট লাগলো। গাড়ি থেকে নেমে দেখতে পেল জেনোভিয়ার ঘরের সিঁড়িতে রোমেরো বসে আছে।
আপনি এখানে কেন?
তারাশ প্রশ্ন করল। রোমেরো বলল,
আসলে আমি জেনোভিয়াকে দৌড়ে নিজের ঘরে ঢুকতে দেখলাম। মনে হলো কিছু একটা ঘটেছে। কি হয়েছে তা জানতে এসেছিলাম। ও বোধহয় আপনার সাথে কথা বলছিল। আমি অনেক ডাকলাম ওকে, কিন্তু ও সাড়া দিল না। আর এখন ঘরের ভেতরটা খুব নির্জন, এত নির্জন যে মনে হচ্ছে এর ভিতর কেউ নেই। হলো কি জেনোভিয়ার?
তারাশ রোমেরোর পাশ কাটিয়ে ঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। দরজায় কড়া নেড়ে ডাকল,
জেনোভিয়া, জেনোভিয়া, দরজা খোলো। তুমি ভেতরে আছো জেনোভিয়া?
কোনো সাড়া নেই। তারাশের পাগল প্রায় অবস্থা হলো। কি হয়েছে জেনোভিয়ার? তারাশ আর কোনো উপায় দেখতে না পেয়ে রোমেরোকে বলল।
আপনার ঘরে কি হাতুড়ি বা ওরকম কিছু পাওয়া যাবে?
আমার ঘরে তো ওরকম কিছু নেই, তবে আমি পাশের বাসায় খোঁজ করে দেখতে পারি।
তাহলে তাই করুন প্লিজ, জলদি।
রোমেরো দৌড়ে বেনিমদের বাড়িতে গেল। দরজা বন্ধ। নক করার কিছুক্ষণ পরই দরজা খুললেন রিচার্ড কক্স। রিচার্ড কক্স কিছু বলার আগে রোমেরো বলল,
আমার একটা হাতুড়ি প্রয়োজন, আপনার কাছ থেকে একটা হাতুড়ি পাওয়া যাবে?
রিচার্ড কক্স অবাক প্রায় চোখে দেখছেন রোমেরোকে। রোমেরোকে অস্থির মনে হচ্ছে। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে ও, ঘামছেও। রিচার্ড কক্স বললেন,
হাতুড়ি দিয়ে কী করবে?
আসলে জেনোভিয়া ঘরের ভিতর আছে, আর ওর কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। অনেক ডাকার পরও কোনো সাড়া দিচ্ছে না ও। ওর কী অবস্থা সেটা জানার জন্য দরজার লক ভাঙতে হবে। ওর পুলিশ বয়ফ্রেন্ড এসেছে। আপনার কাছে কোনো হাতুড়ি থাকলে দয়া করে দিন।
ঠিক আছে, আনছি।
বলেই রিচার্ড কক্স যেতে যেতে দুঃখী কণ্ঠে বললেন।
আহ ঈশ্বর, ওই মেয়েটার আবার কী হলো?
রিচার্ড কক্স হাতুড়ি এনে দিলে রোমেরো সেটা নিয়েই চলে যাচ্ছিল, কিন্তু বেরি উইলো পিছন থেকে থামালেন ওকে। বললেন।
উঠোনে একটা কালো ব্যাগ আছে, এই ব্যাগে জেনোভিয়ার মৃত কুকুরটা, ওটাকে সাথে নিয়ে যেও।
রোমেরো মাথা নাড়ল। তারপর কি মনে হতেই জিজ্ঞেস করল।
বেনেম কোথায়?
আমার লক্ষ্মীটা ঘুমোচ্ছে।
ও,
রোমেরো দৌড়ে চলে গেল। জেনোভিয়ার বাড়িতে এসে দেখল তারাশ দরজা ধাক্কাচ্ছে আর ডাকছে জেনোভিয়াকে, কিন্তু আগের মতোই নিস্তব্ধ ঘরের ভিতরটা। রোমেরো বলল।
পেয়েছে।
তারাশ পিছন ফিরে তাকালো। চোখ পড়ল রোমেরোর হাতের কালো ব্যাগে। রোমেরো ওর দৃষ্টি লক্ষ্য করে বলল।
এটার ভিতর জোড়া আছে।
তাহলে সত্যি মারা গেছে জোড়া? তারাশের মনে পড়ল যে মৃত বিড়ালগুলোর রিপোর্ট তাদের কাছে এসেছিল, তাও এরকম কালো ব্যাগে ছিল। তারাশ জুরাকে দেখার সময় পেল না। জেনোভিয়াকে নিয়ে অধিক চিন্তিত সে, আর তাই সময় নষ্ট না করে হাতুড়িটা নিয়ে লক ভাঙার চেষ্টায় নামল। রোমেরো লক ভাঙার ব্যাপারটা দেখে বলল,
আপনি একজন পুলিশ, অথচ আপনাকে এই মুহূর্তে একজন ডাকাত মনে হচ্ছে।
তারাশ একবার তাকালো রোমেরোর দিকে, তারপর আবারও লক ভাঙার চেষ্টায় মন দিল। কিছুক্ষণের চেষ্টার পর সফল হলো সে। দরজা খুলেই দেখতে পেল লিভিং রুমের মধ্যখানে পড়ে আছে জেনোভিয়া। তারাশ তার এক ডাক্তার বন্ধুকে কল করেছে। জেনোভিয়া অজ্ঞান হয়ে পড়েছিল। তারাশ ওকে বেডরুমে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছে। জ্ঞান ফিরছে না জেনোভিয়ার। ডাক্তার এলে হয়তো কিছু করতে পারবে। ডাক্তারের সাথে কথা বলার সময় ফেলিন কল দিয়েছিল। কথা বলা শেষ হলে আবারও একবার কল এলো ফেলিনের। তারাশ রিসিভ করে বলল,
বারবার কল দিচ্ছেন কেন?
তুমি কোথায় আছো?
জেনোভিয়ার বাড়িতে।
ওখানে কি করছো তুমি? কাজ ফেলে প্রেমিকার কাছে গিয়ে পড়ে থাকলে হবে?
কে পড়ে থাকে? আপনি পড়ে থাকতে দেন?
যাই হোক, কথা না বাড়াই। তোমাকে থানায় খুব প্রয়োজন প্রিয়।
কেন?
একজন ভাড়াটিয়া ভাড়া দিচ্ছে না, ঘরও ছাড়ছে না, মালিক তাই কেস করেছে। আজ থানায় ডাকা হয়েছে তাকে। আমি চাই তুমি ভাড়াটিয়ার সাথে কথা বলো।
সরি স্যার, আমার পক্ষে এখন থানায় যাওয়া সম্ভব না। জেনোভিয়ার কুকুরটা মারা গেছে, এটাকে মেরে ফেলেছে কেউ। জেনোভিয়া অজ্ঞান হয়ে পড়েছে। আমি ডাক্তারকে কল করছি। জেনোভিয়াকে একা রেখে কিভাবে থানায় যাব?
রোমেরো বলল।
আপনি চাইলে যেতে পারেন, যদি আপনাকে একান্তই প্রয়োজন হয় ওখানে। আমি তো আছি জেনোভিয়ার সাথে। তাছাড়া আপনাদের কল করেছেন ডাক্তারকে, সে আসলে জেনোভিয়ার জ্ঞান ফিরবে হয়তো।
রোমেরোর কথা শুনে ফেলিন বলল।
ওখানে আরও কেউ আছে? তাহলে তোমার আসতে সমস্যা কোথায়?
তারাশ রোমেরোর থেকে দূরে সরে গিয়ে নিচু গলায় বলল।
আমি ওর কাছে জেনোভিয়াকে একা রেখে যেতে পারবো না।
কেন, সমস্যা কোথায়? জেনোভিয়া যে সময় অসুস্থ ছিল সে সময় ওর দেখাশোনা তো অন্য একজনই করেছিল। এখন কি রোমেরো ছেলেটাই আছে ওখানে? ওর কাছে জেনোভিয়াকে একা রাখলে কি হয়েছে? ও তো সবসময়ই জেনোভিয়ার পাশেই থাকতো।
সামান্য একটা কেসের জন্য আমাকে কেন থানায় যেতে হবে? থানায় কি আর কেউ নাই?
হ্যাঁ, অন্যরা আছে, কিন্তু জানো তো, অন্যদের তুলনায় আমি তোমাকে বেশি ভরসা করি, বেশি ভালোবাসি। তুমি সবচেয়ে বেশি দক্ষ, তাই তোমাকে দিয়েই করাতে চাই। কিন্তু তুমি ঠিক আছে, তুমি ওর কুকুরটা নিয়ে থানায় আসো, আমি আনাকে পাঠিয়ে দিব।
কিন্তু
প্লিজ আসো।
তারাশ বিরক্ত হয়ে ফোন কেটে দিল। তাকালো রোমেরোর দিকে। এই ছেলেকে এখানে রেখে মোটেই যেতে ইচ্ছে করছে না তার, কিন্তু ফেলিন এভাবে ডাকছে, না গিয়েও উপায় নেই। তারাশ বুঝতে পারছে না এত ছোট কারণে ফেলিন তাকে কেন ডেকেছে। ফেলিন কখন কি করে কিছু বুঝতে পারে না।
ওর খেয়াল রাখবেন।
রোমেরোকে বলল তারাশ। রোমেরো প্রতি উত্তরে হাসল, যার অর্থ নিশ্চয়ই সে খেয়াল রাখবে। তারাশ বাইরে বেরিয়ে দেখল বাইরে দুজন মহিলা দাঁড়িয়ে আছে। তারা মূলত তারাশ আর রোমেরোকে দরজার লক ভাঙতে দেখে দাঁড়িয়েছিল। ঘরের ভিতরে কি ঘটছে তা দেখতে উৎসুক মহিলা দুজন ঘর পর্যন্ত চলে এসেছে। তারাশকে বের হতে দেখে একটু ভ্যাবাচাকা খেলো দুজনে। তারাশ বলল,
দয়া করে একটু জেনোভিয়ার খেয়াল রাখুন যতক্ষণে না আমি ফিরে আসছি।
মহিলা দুজন অপ্রস্তুত হয়ে বলল। তারাশ আগের চেয়ে একটু নিশ্চিত হলো। গাড়িতে উঠে বসতেই ডাক্তার ইলারিয়নের গাড়িটা এদিকে এগিয়ে আসতে দেখল। যে দুজন মহিলা এসেছিল জেনোভিয়ার বাড়িতে, তারা সম্পর্কে একে অপরের বোন হন। একজনের নাম ইগনা, অন্যজনের নাম লিনা। ইগনার এক ছেলে আর লিনার এক মেয়ে ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ দুজনই সন্তানহীন। ঘটনাটা 4 বছর আগের। হঠাৎ করেই ইগনার ছেলে একদিন নিখোঁজ হয়ে যায়। ওর একই দিনে লিনার মেয়েও নিখোঁজ হয়। ভেবেছিল দুজন একসাথে হয়তো কোথাও গেছে, ফিরে আসবে, কিন্তু তাদের ধারণা ভুল হয়। এত বছর পরও ওরা আর ফিরে আসেনি। ওদের খবর কেউ জানে না। রোমেরো তাদের সাথে কথা বলতে গিয়ে এই ঘটনা সম্পর্কে জানতে পারল। দুঃখ প্রকাশ করল সে। মহিলা দুজনকেই অযথাই এখানে বসিয়ে রাখার প্রয়োজন মনে করল না যে রোমেরো, তাই তাদের পাঠিয়ে দিল। ফেলিন বলেছিল আনাকে পাঠিয়ে দিবে, আসলে পাঠায়নি। জেনোভিয়ার জ্ঞান ফেরার পর ও প্রথমেই তারাশের খোঁজ করল।
তারাস কোথায়?
থানায় আছে।
জবাব দিল রোমেরো।
আর জুরা?
এবার আর উত্তর দিল না রোমেরো, মাথা নিচু করে ফেলল। জেনোভিয়া জিজ্ঞেস করল,
তারাস আসেনি? ও কি জানে না জুরা মারা গেছে?
হ্যাঁ জানে, সে এসেছিল এখানে, জোরাকে থানায় নিয়ে গেছে।
বেনিম কোথায়?
হঠাৎ বেনিমের কথা জিজ্ঞেস করায় হকচকিয়ে গেল রোমেরো। বলল,
বেনিম নিজের বাড়িতে ঘুমাচ্ছে।
জেনোভিয়া ডুকরে কেঁদে উঠে বলল,
ও আমার জুরাকে মেরে ফেলেছে রোমেরো, ও একটা খুনি।
ডাক্তার ইলারিয়নের সামনে এই কথা বলায় অপ্রস্তুত বোধ করল রোমেরো। নিজেদের ভিতর এসব ব্যাপার নিয়ে অনেক আলোচনা হতে পারে, কিন্তু বাইরের একটা মানুষের সামনে এসব বলা ঠিক হচ্ছে না। রোমেরো বলল,
এসব কথা বলার এখন কোনো দরকার নেই জেনোভিয়া, এই মুহূর্তে ঠিক নেই তুমি। জুরার মৃত্যুতে তুমি আঘাত পেয়েছো অনেক, শোকে কি বলতে কি বলছে কিছু বুঝতে পারছো না, অসুস্থ হয়ে পড়েছো তুমি। জুরার ব্যাপারটা নিয়ে তুমি সুস্থ হওয়ার পর আলোচনা করবো আমরা।
জেনোভিয়া কোনো কিছু মানতেই নারাজ, জোর দিয়ে বলল।
দরকার আছে, ও কিভাবে এমন করতে পারে জুরাকে?
কান্নায় গলা আটকে আসে জেনোভিয়ার। তারপর আবার বলে।
তারাস কোথায়? আমি ওর সাথে কথা বলতে চাই।
জেনোভিয়া শান্ত হচ্ছে না দেখে রোমেরো ডাক্তার ইলারিয়নকে দ্রুতই বিদায় জানালো। বাইরের একটা মানুষের সামনে এসব বললে ব্যাপারটা অন্য লোকের মাঝেও বিস্তার ঘটার ব্যাপক সম্ভাবনা থাকে। যদি বেনিম কাজটা না করে থাকে তাহলে শুধু শুধু ওর জন্য ওর জীবনে কোনো প্রকার বিড়ম্বনার সম্মুখীন হোক এটা সে চায় না। জেনোভিয়াও হয়তো এমনটা চাইবে না, কিন্তু ওর মানসিক অবস্থা এখন যেমন তাতে ওর এমন আচরণই স্বাভাবিক। জেনোভিয়া বিছানা থেকে নেমে বলল,
আমার ফোনটা কোথায়? আমি এক্ষুনি কল করতে চাই তারাসকে।
টেবিলের উপর থাকা মোবাইলের দিকে এগোলো জেনোভিয়া। মেঝেতে পড়ার পর থেকে ওর মোবাইল বন্ধ। মোবাইল ধরে হতাশ হলো জেনোভিয়া। ও উদ্ভ্রান্তের মতো করছে। রোমেরোর দিকে এগোতে এগোতে বলল,
তোমার ফোন কোথায়? দাও।
জেনোভিয়া, শান্ত হও।
জেনোভিয়া চিৎকার করে উঠল,
কিভাবে শান্ত হব তুমি বলো, কিভাবে শান্ত হব আমি? আমি আমি নিজের চোখে দেখেছি।
কি দেখেছ?
সুরার গায়ের লোম বেনিমদের ঘরের টেবিলের উপর।
রোমেরোর দু কান যে যা শ্রবণ করল তা বিশ্বাস করতে কষ্ট হলো তার। সে অবিশ্বাস্য বিস্ময়ান্বিত চোখের চেয়ে রইল। এটা হতেই পারে না, বেনিম কিছুতেই করতে পারে না এমন কাজ। রোমেরো ইতস্তত কণ্ঠে বলল,
তুমি ভুলও তো দেখতে পারো।
ভুল ছিল না, জুরার গায়ের লোমই ছিল।
কিভাবে নিশ্চিত হচ্ছ? অন্য কিছু লোমও তো হতে পারে। কেবল টেবিলের উপর লোম দেখে তুমি বলতে পারো না বেনিম মেরেছে।
তুমি ওর বন্ধু, তাই ওকে সন্দেহ করতে কষ্ট হচ্ছে তোমার। আমি জুরার লোম চিনতে ভুল করব? হ্যাঁ,
রোমেরোর সন্দেহ যে হচ্ছে না তা নয়, কিন্তু সে মানতে পারছে না। বেনিমকে তো সে এমন দেখেনি। বেনিম সামান্য একটা মশা মারতেও হয়তো ভয় পায়, আর ও কিনা কুকুর মারবে, মানুষ খুন করবে। রোমেরো এমনটা চিন্তা করতে পারছে না।
বেনিম এমন নয় জেনোভিয়া।
রোমেরো বোঝানোর চেষ্টা করল।
ও ভীষণ ভালো, ওর মতো ভালো ছেলে আমি দ্বিতীয়টা দেখিনি। তুমি একবার শান্তভাবে ভেবে দেখো, কি মনে হয় ও করতে পারে এমন?
জেনোভিয়া এখন অনেকটাই শান্ত হয়েছে আগের চেয়ে। রোমেরোর কথাটা ভেবে দেখল। সে বেনিমকে যেরকম দেখেছে তাতে বেনিম খুবই নম্র, বলাই যেতে পারে ওর মতো ছেলে খুঁজে পাওয়া দুস্তর। আর সে বেনিম সম্পর্কে যতটুকু জ্ঞান লাভ করতে পেরেছে তাতে বেনিম খুবই ভীতু। পলিনার মৃত্যুর সময়কার ঘটনাগুলো ভুলে যায়নি সে। বেনিম বমি করে দিয়েছিল পলিনার বীভৎস লাশ দেখে। ভয়ে বেরিউইলোকে জড়িয়ে ধরেছিল বাচ্চাদের মতো। এই বেনিমকে সন্দেহ করা যায় না, কিন্তু এই কথাও সত্যি যে মানুষের জানার মাঝে অনেক কিছুই অজানা থাকে। সাবিনার কথায়ও এমন কিছু প্রকাশ পেয়েছিল। আর তাছাড়া নিজের চোখে কি করে অবিশ্বাস করবে? ওই লোম জুরার না হলে আর কার? জেনোভিয়ার গর্জে ওঠা স্নায়ুগুলো ক্লান্ত হয়ে পড়ল। রোমেরো বলল,
আমার মনে হয় না এখনও পুলিশকে জানানো ঠিক হবে। আগে আমরা দুজন মিলে কিছু জানার চেষ্টা করি, তারপর না হয়।
তারাসকে তো জানাতে পারি।
তারাসকে পুলিশের বাইরের কেউ? দেখো, তাকে জানানোটাও ঠিক হবে না। বোঝার চেষ্টা করো, কারণ আমি মিথ্যা অপবাদ দেওয়া ভালো কিছু নয়। মিথ্যা অপবাদের কারণে মানুষের জীবন ধ্বংস পর্যন্ত হয়ে যায়। তুমি কি চাও অকারণে বেনিমের জীবন ধ্বংস হোক?
কিন্তু আমি ওর ঘরে জুরার লোম দেখেছি। আমি তো কখনো জুরাকে নিয়ে যাইনি ওদের ঘরে।
ঠিক আছে, তুমি আর আমি দুজন মিলে বেনিমের উপর কয়েকদিন নজর রাখি। যদি আমরা অস্বাভাবিক কিছু দেখতে পাই তাহলে পুলিশকে জানাবো। কি এটা করা যায় না?
জেনোভিয়া নিশ্চুপ হয়ে রইল। বেনিম রোমেরোর বন্ধু, তাই রোমেরো এটা বিশ্বাস করতে চাইছে না। কিন্তু বেনিম এখন তার সন্দেহের চূড়ান্ত তালিকায় উঠে গেছে। আর সন্দেহের চূড়ান্ত তালিকায় থাকা বেনিমের কথা সে তারাশকে না জানিয়ে কিভাবে পারবে? জেনোভিয়া বলল,
ঠিক আছে, আমি অন্য কাউকেই কিচ্ছু জানাবো না এখন। আগে আমরা দুজন ব্যাপারটা পরখ করে দেখব।
জেনোভিয়া মুখে তো বলল এ কথা, কিন্তু তার মনের চিন্তা ভিন্ন। সে তারাশকে অবশ্যই জানাবে বেনিমের কথা। তারাশ নিশ্চয়ই সত্যিটা খুঁজে বের করতে সক্ষম হবে। অপরদিকে জেনোভিয়ার কথা শুনে রোমেরো খুশি হলো। সে খুশি খুশি মনে বলল,